চন্দ্রমল্লিকা ও দীপেনের আত্মা শ্মশানের গহ্বর থেকে মুক্ত হওয়ার পর মনে হচ্ছিল সব শান্ত। রত্না এক রাতে সেই আগুন পোড়া ঘরে জানালা দিয়ে চাঁদ দেখছিল, কিন্তু এক অদ্ভুত কণ্ঠস্বর শুনে তার শরীর ঠান্ডা হয়ে যায়। তুমি আমাদের ভালোবাসা বোঝনি রত্না, তাই ভালোবাসা তোমাকে ছুঁয়েছে না, কিন্তু এবার তুমি ছুঁয়ে যাবে আগুন। সে ঘুরে তাকালো, কেউ নেই। কিন্তু আয়নায় সে নিজেকে দেখে আটকে উঠল। চোখ দুটো আগুনের মতো লাল, চুল হালকা ভেসে উঠছে বাতাস ছাড়াই, যেন তার শরীরের ভেতরে কারো অস্তিত্ব গেঁথে বসে। পরদিন সকালে সে জেগে উঠে দেখে বিছানার চাদরে আঁকা অজানা প্রতীক, দুটি বৃন্তবিহীন ফুল, যার পাপড়িগুলো আগুনের লম্ব জিহ্বার মতো ছড়িয়ে আছে। ঘরের দেয়ালে হঠাৎ আঁচড় কেটে লেখা, রক্তে জন্ম, ছায়ায় মৃত্যু। রত্না এখন কেবল নামমাত্র মানুষ। সে তাড়াতাড়ি ছুটে যায় রুদ্র সেনের কাছে। রুদ্র তাকিয়ে বলেন, চন্দ্রমল্লিকা মুক্তি পেয়েছে ঠিকই, কিন্তু তার ভালোবাসা ছায়া ছায়া কেড়ে নিয়েছে তোমার শরীর। তুমি এখন সেই আলোয় অভিশাপে জড়ানো এক মাঝপথের আত্মা। রত্না চিৎকার করে বলে, কিন্তু কিন্তু কেন আমি? রুদ্র জবাব দেন, কারণ তুমি নিজে না বুঝে ছিলে দীপেনের প্রতি এক অলিখিত টান। সেই না বলা প্রেম চুপচুপি মাটির নিচে পচে গেছে, এখন তা গন্ধ হয়ে উঠছে, অভিশপ্ত ভালোবাসার গন্ধ। সে রাতে রত্না খেয়াল করে, সে যখন আয়না নিজের দিকে তাকায় তখন শুধু নিজের মুখ নয়, তার পাশে দাঁড়িয়ে থাকা এক দীর্ঘ চুলওয়ালা নারীর ছায়াও দেখতে পায়। সে ঘাড় ঘুরিয়ে দেখে কেউ নেই। আবার তাকায় আয়না, মেয়েটি তার গাল ঘেঁষে বসে আছে, ঠোঁটে ধোয়ার মতো হাসি। হঠাৎ মেয়েটি বলে ওঠে, আমার নাম আয়েশা, আমি ছিলাম দীপেনের প্রথম প্রেম। কলকাতার দিনগুলোতে আমাকে ভুলে সে ভালোবেসেছিল চন্দ্রমল্লিকাকে। তুমি জানো না রত্না, এই গল্পে একজন এখনো রয়ে গেছে যার অভিশাপ এখন জেগে উঠেছে। 1898 সালে কলকাতায় যখন দীপেন যুবক ছিল, সে তখন কলকাতার টাউন টাউন হলে লাইব্রেরিতে কাজ করত। সেখানে প্রতিদিন পড়তে আসতো এক মেয়ে, আয়েশা। সেই সময় প্রেম ছিল কেবল চোখের ভেতর জলের মতো। আয়েশা ছিল সাহসী, দীপেন ছিল লাজুক। একদিন দীপেন বলেছিল, আয়েশা, তুমি কি আমার সঙ্গে শেষ দিনটা কাটাবে চুপচাপ, কোনো কথা ছাড়া? আয়েশা বলেছিল, আমি চিরকাল কাটাবো যদি তুমি আমাকে রেখে অন্য কারো না হও। কিন্তু সময় বদলায়। দীপেন চলে এলো গ্রামে তার পিতার ডাকে। আয়েশা অপেক্ষা করতে করতে মরে গেল, না রোগে নয়, আত্মহত্যা। চিঠির মধ্যে সে লিখেছিল, যদি তুমি অন্য কারো হও তবে আমি তোমার ছায়া হব। আমি ভালোবেসেছি, তাই আমি পিছু ছাড়বো না, মৃত্যুর পরেও না। আয়েশা রাতে এতকাল ঘুমিয়েছিল, কিন্তু চন্দ্রমল্লিকা দীপেনের মুক্তির পর ভালোবাসার ফাঁকা জায়গায় আয়েশা ঢুকে পড়েছে। না, সে এখন রত্নার শরীর ব্যবহার করছে, শুধু দীপেনকে নিজের দাবি জানাতে নয়, বরং চন্দ্রমল্লিকার আত্মাকে ছিন্ন ভিন্ন করতে। রুদ্র বলেন, রত্না, তুমি এখন প্রেমের একটি যুদ্ধক্ষেত্রে, তিন আত্মার লড়াই চলছে তোমার শরীরে। তুমি যদি আত্মা নিয়ন্ত্রণ না পাও তবে তোমার শরীর হিংস্র হয়ে উঠবে, তুমি কাউকে হত্যাও করতে পারো। রত্না জিজ্ঞেস করে, তাহলে আমার মুক্তি কিভাবে? রুদ্র বলে, তুমি প্রেম বেছে নাও, আয়েশা, চন্দ্রমল্লিকা না নিজেকে। তিনটার মধ্যে একটিকে বেছে নিতে হবে চিরতরে। এক রাতে রত্না একা ঘরে বসে থাকতেই দরজা খুলে যায়। ভেতরে এসে দাঁড়ায় দীপেন, একজন নিঃশব্দ প্রেত। সে বলে, তোমরা আমাকে নিয়ে যুদ্ধ করছো, আমি তো আর নেই। রত্না, তবুও তিনটি হৃদয় আমাকে টেনে নিয়ে যাচ্ছে তিন দিকে। এখন আমি কেবল ছায়া, আর তোমার শরীর জেগে উঠেছে সব অভিশাপ। রত্না বলে, তুমি কি চাও আমি নিজেকে মুক্তি করি? তুমি কি চাও আমি নিজেকে মুক্ত করি? দীপেন কাঁদে, আমি চেয়েছিলাম শুধু ভালোবাসা, কিন্তু এখন সব প্রেম কেবল দংশন হয়ে উঠেছে।
রুদ্রতান্ত্রিক তৈরি করে একটি জ্বলন্ত বৃত্ত, তিনটি আত্মা চারিদিকে ঘোরে। চন্দ্রমল্লিকা কেবল ঈর্ষায় পোড়া প্রেম, আয়শা ভয়ানক কিন্তু গভীর নির্ভেজাল প্রেম। রত্না নিজের হৃদয় খুঁজছে, প্রত্যেকে রত্নার শরীর চাইছে। একটানা মন্ত্রোচ্চারণে চারপাশের বাতাস আগুনের রূপ নেয়। একসময় রত্না চিৎকার করে ওঠে, না, আমি কারো ছায়া হব না, আমি কাউকে ভালোবাসার জন্য আমার শরীর ছাড়তে পারবো না, আমি থাকবো নির্জয়ী, না আয়শা না চন্দ্রমল্লিকা। চারপাশে বিস্ফোরণ, তিন আত্মা হঠাৎ এক মুহূর্তে রূপ নেয় একটি মাত্র আলোর রেখায়। সে আলো ছুঁয়ে যায় রত্নার হৃদয়ে। তারপর নীরবতা। রত্নার ঘুম ভাঙে সকালে, সব শান্ত। আয়নায় নিজের মুখ, দেয়ালে কোনো চিহ্ন নেই, ফুলের গন্ধ নেই, কিন্তু কানে বাজে এক মৃদু কণ্ঠস্বর, তুমি নিজেকে বেছে নিয়েছো রত্না, এখন তুমি বাঁচবে। কিন্তু সেদিন বিকেলে যে গ্রামের পাশে নদীতে হেঁটে যায়, দেখে এক অচেনা মেয়ে বসে গাইছে, ভালোবাসা মরেনি, শুধু বদলে গেছে। আজ আমি নতুন শরীর পেয়ে। রত্না প্রশ্ন করে, তুমি কে? মেয়েটি হেসে বলে, আমি আশা, এখন আবার ফিরে এসেছি নতুন নামে, নতুন শরীরে, আর এইবার আমি কাউকে ছাড়বো না। গ্রামের পেছনে সেই পুরনো পোড়া জমিদার বাড়ি আজ আবার আলোকিত। রত্না দাঁড়িয়ে আছে সিঁড়ির মাথায়, তার চুল উড়ছে হাওয়ায়, শরীরে যেন দীপ্তি। সে একা নয়, তার পাশে দাঁড়িয়ে আয়শা, নতুন রূপে নতুন চোখে। দূরে চন্দ্রমল্লিকা ছায়া, আর তার পাশেই দ্বীপে চারজন, চারপাশে আগুন, বাতাসে বেদনার গন্ধ। রত্না কাঁপা গলায় বলে, আজই শেষ, আজ এই প্রেমের মাটি থেকে সব অভিশাপ আমি সরিয়ে দেব। চন্দ্রমল্লিকা বলে, তবে বলো রত্না, তুমি কাকে বেছে নেবে? ভালোবাসা কখনো কারোর সঙ্গে ভাগ করা, ভালোবাসা কারোর সঙ্গে ভাগ হয় না। রত্না চুপ। আয়শা হাসে, তুমি তো শুধু একটা শরীর, তুমি জানো না কত রাত আমি কেঁদেছি এই, আজ আমি সব জ্বালিয়ে দেব। দীপেন বলে, আমরা সবাই ভালোবাসি, কিন্তু আজ ভালোবাসাকে কি জ্বালিয়ে ফেলবো? রুদ্র এসে উপস্থিত হন, হাতে তার তামার ঘণ্টা ও যজ্ঞের পোড়া বই। তিনি বলেন, এই জমিদার বাড়ির গোপন সিন্ধুকে এক পুরাতন দৈব বন্ধন ছিল তিনটি আত্মার, চন্দ্রমল্লিকা, আয়শা আর দীপেনের। এখন রত্না হয়ে গেছে সেই বন্ধনের চাবি। সে জানায়, জমিদার রাজকুমার দীপেন পুনর্জন্মে ছিল তান্ত্রিক প্রেমী, চন্দ্রমল্লিকা ছিল এক দেবদাসী, আর আয়শা ছিল তার এক অপূর্ব সাধারণ মাধ্যম। এই প্রেম বারবার ফিরে আসে নতুন শরীরে, নতুন নামে। রুদ্র বলে, রত্না, যদি তুমি নিজেকে উৎসর্গ করো তবে তিনটি আত্মাই মুক্ত হবে, কিন্তু তোমার জীবন শেষ হয়ে যাবে। তবে চাইলে তুমি চন্দ্রমল্লিকা বা আয়শাকে পৃথিবী থেকে চিরতরে সরিয়ে দিতে পারো, নিজেকে রক্ষা করে। রত্না চুপ করে। পোড়াবাড়ির নিচতলায় কূপের সামনে রত্না দাঁড়িয়ে ভাবে, আমি যদি নিজেকে উৎসর্গ করি তবে সত্যি কি ওরা মুক্তি পাবে, নাকি প্রেমের নামে আর একটা মিথ্যা পূর্ণ হবে? হঠাৎ চন্দ্রমল্লিকা তার সামনে এসে বলে, আমি চাই দীপেন মুক্ত হোক, আমি চাই না আর এই অভিশাপ থাকুক। আর সে চিৎকার করে উঠে, তুমি তোমার প্রেম পেয়েছিলে, আমি তো পাইনি, আমি তো শুধু প্রতীক্ষা করেছি। রত্না বলে, তোমরা কেউ মুক্তি পাওনি, কারণ তোমরা ভালোবাসা নিয়ে লড়াই করছো। ভালোবাসা যদি সত্যি হয় তবে সেটার কোনো দাবি হয় না। সে এগিয়ে এসে কূপের দিকে, আমি চাই না কেউ মরে যাক, আর ভালোবাসার নামে আমি নিজেই শেষ করে দিচ্ছি এই দংশন। সে ঝাঁপ দেয় কূপে, কিন্তু কূপের নিচে নেই জল, আছে এক বিশাল আয়না, যেখানে প্রতিফলিত হয় তার হৃদয়ের সব স্মৃতি। দীপেনের শ্মশানের ছায়া, চন্দ্রমল্লিকার চোখ, আশার কান্না, আর নিজে একা এক রাত জেগে থাকা অপেক্ষা। সে আয়নায় ভেঙে যায়, আলো ছড়িয়ে পড়ে। চন্দ্রমল্লিকা আর আয়শা একে একে বলে, তুমি ভালোবাসিছো নিজেকে, সেই ভালোবাসাই মুক্তি। তুমি আমাদের ক্ষমা করেছো, তাই আমরাও নিজেও ক্ষমা করলাম। দীপেন কাছে এসে বলে, রত্না, আমি চেয়েছিলাম কেউ একদিন ভালোবাসার মানে বুঝুক, মানে জানুক, তুমি শিখেছো, এবার আমি যেতে পারি। তিনটি আত্মা মিলিত হয় এক চন্দ্রমল্লিকা ফুল হয়ে আকাশে উড়ে যায়। রত্নার কপালে পড়ে এক বিন্দু আলো, সে অজ্ঞান হয়ে পড়ে। 3 দিন পর রত্না যায়। সে এখন হাসপাতালের বিছানায়, রুদ্র পাশে বসে আছেন। কিন্তু গত 3 দিনে জমিদার বাড়ি আগুনের ভস্ম হয়ে গেছে, আর কোথাও কিছু পাওয়া যায় না। রত্না বলে, চন্দ্রমল্লিকা, দীপেন, আয়শা, রুদ্র মৃদু, ওরা এখন বাতাসে, যেখানে আর কোনো প্রশ্ন নাই, যেখানে আর কোনো প্রশ্ন। 2 মাস পর রত্না গ্রামের স্কুল শিক্ষকতা শুরু করে। একদিন লাইব্রেরিতে পুরনো বই গোছাতে গিয়ে সে খুঁজে পায় এক পুরাতন খাতা। তাতে লেখা, তুমি যদি একদিন প্রেমকে ক্ষমা করো, প্রেমও তোমাকে মুক্তি দেবে। চন্দ্রমল্লিকা 1898। রত্না তাকায় জানালার বাইরে। তাকে দেখে হাসছে এক ছেলে, চোখে দীপনের মতো গভীরতা, মুখে এক চেনা মৃদু হাসি। মনে মনে বলে, ভালোবাসা মরেনি, ভালোবাসা শুধু নতুন নাম নেয়।